সকালবেলা যদি এরকম একটা সুন্দর নাস্তা হয় তো কেমন হয় বন্ধুরা বলুন তো। তা আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গুজরাট থেকে সকল বন্ধুকে জানাই MN কিচেনে অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এলাম আর একটা রান্নার রেসিপি নিয়ে। তো এদিকে দেখুন ওভেনটা জেলে নিয়েছি, তাতে ফ্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একবার নেড়ে নিলাম। এরপর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও একবার ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু ভাজা ভাজা হতেই, একটু কালারটা চেঞ্জ হতেই পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো ও আদা রসুনের একটু পেস্ট দিয়ে ভালো করে আমি সমস্ত কিছু একসাথে নেড়ে নিলাম। ও মশলাটা পেঁয়াজটার সাথে ভালো করে কষিয়ে নিলাম, অর্থাৎ ভাজা ভাজা করে নিলাম। এই দেখুন ভাজা ভাজা করে নিয়েছি। এরপর আমি দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দেব। এই দেখুন দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে আবারও সমস্ত কিছু একসাথে মিক্সড করে এটাকে ভেজে নেব। এই দেখুন সমস্ত কিছু একসাথে মিক্সড করে আমি এটাকে ভেজে নিচ্ছি এবং একদম ঝুরঝুরে পাড়া ভেজে নিচ্ছি। এই দেখুন এটা আমার ঝুরঝুরে পাড়া করে ভেজে নেওয়া হয়ে দেখুন হয়ে গেছে। এটাকে এবার আমি তুলে নেব, একটা পাত্রেই তুলে নিচ্ছি, তুলে আলাদা রেখে দিলাম। এইদিকে একটা পাত্র নিয়েছি, তাতে আমি হচ্ছে 4 চাটুর মতো ময়দা নিলাম, তাতে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে। এইদিকে ওভেনটাও জ্বালা হয়ে গেছে, তাতে প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি 2 চাটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন এক পিঠ শুকনো পাড়া হতেই তাতে আমি ডিমের পুরটা দিয়ে দিলাম, দিয়ে উল্টে নেব। এই দেখুন উল্টে নিয়েছি। এরপর ওপর থেকে আবারও তেল ব্রাশ করে দেব। ওপর থেকে আবারও তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে উল্টে নিলাম। এই পিঠটাতেও তেল ব্রাশ করে দেব। দিয়ে এইটা দেখুন আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। এরপর আবারও একটু ব্যাটার দিয়ে সেটাকেও আবার তার মধ্যিখানে পুর দিয়ে আবারও এটাকেও উল্টে নেব। সেমভাবে আমি সব কটা পিঠা তৈরি করে নেব। আবারও তেল ব্রাশ করে দেব, দিয়ে আবারও উল্টে নিলাম। এরপর আমি এটাকে নামিয়ে নিলাম। এই দেখুন এইভাবেই আমি সমস্ত পিঠা কটাকে তৈরি করে নেব। আমি এটাতে খুন্তি দিয়ে নামাচ্ছি না, এটাকে আমি তাওয়াটা ধরে ঢেলে নিচ্ছি, ওই জন্যই দেখানো হয়নি। এই দেখুন সব কটা পিঠে আমার তৈরি করা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।